আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদের শত কোটি শুভেচ্ছা রইল। আপনারা বেশি বেশি আমাদের শেয়ার করবেন, আপনারা আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকে আমি মোষ খেতে আইছি, ক্ষেত্রে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো ক্ষেত্রে পরিস্থিতি কি হয়েছে। খরা, কারণ বৃষ্টি নাই বললে চলে, তবু আজকে হালকা রোদ উঠে নাই বললে চলে। আজকে প্রচুর পরিমাণে বাতাস এবং ঠান্ডা আছে আজকে দিনটা, সেজন্য বলে গেলে মরিচ ক্ষেত্রে ঠান্ডার মধ্যে দেখায় ঘুরে ঘুরে, কারণ গরমের মধ্যে তার খেতে আসা যায় না, এই জন্য আপনাদের দেখাই। এই যে দু একটা মরিচ আছে বন্ধুরা, এই যে গাছে, আমি তাহলে ছিটু মরিচগুলি, কারণ এক কেজি ছিঁড়া পারলে বন্ধুরা দুশো টাকা। কাকের মতো কাক যেমন হাইটা হাইটা হলো ই ডাল থেকে ও ডালে একটা করে আম ঠুকুর দেয়, আমি সে কাকের মতো পাতি কাকের মতো হলো একটা একটা করে টুকে টুকে মরিচ তুলতেছে বন্ধুরা। দেখেন আমাদের হলো মরিচ খেতে এত কপাল ভালো আমাদের, যাপন জ্বালা উস্তা গাছ জ্বালাইছে, যে উস্তে প্রতিটা গিটে গিটে আর উস্তে যে ফুল দেখছেন, মরিচ গাছের উপরে কিন্তু উঠছে, এই জন্য তো লাগাই নেই, একলা একলা হয়ে গেছে
এই যে দেখা যায়, এই যে ফুল আসতেছে। এখানে
অকালা দিনে।
যদি জল না উঠে তাহলে এই উস্তা ধরবো, এগুলা গাছ মরবো না। আর ওই যে খুবই থুবড়া লাগছে মোচ গাছের, এটাও ফুল দেখা যায়। আর বৃষ্টি নাই, কতদিন ধরে বৃষ্টি নাই, বৃষ্টি খরা, খরার উপর খরা খালি এবছর। বৃষ্টি হলে এই যে ফুলগুলা, এই কলিগুলা থাকতো, ফুলেরই গুলা ঝইরা পড়তাছে, মানে মাটি সাদা হয়ে গেছে, ওই যে মাটি সাদা চুনের মতো। দুইটা একটা মরিচ আছে পাইকা গেছে, তাও আছে। খরার কারণে এই যে মোচ গাছ মরে যাইতেছে। মোচ গাছ আছিল লম্বা আছিল, কিন্তু থুবড়ার কারণে মোচে ফুল আইতাছে না বেশি। তাহলে গাছ ভাঙ্গি না জুয়ে গেত গা, মোচ গাছ ফুল আসতো, বৃষ্টি নাই।
এইদিকে দেখেন, এই দক্ষিণ দিকে আমাদের বাড়ির সামনেই ওই যে এরা সব ধান কাটা হয়ে গেছে, এখন মাঠকে মাঠ সাদা, তোরে জল আসে নাই, নতুন জল। বৃষ্টি হলে সে না নতুন জল হইব, জল মানে বৃষ্টির জলে তো বন্যা, সেই তো বৃষ্টি হইতেছে না। ওই আকাশের অবস্থা দেখেন,
আকাশের অবস্থা কি
আকাশের অবস্থা খুবই ভালো, ওই যে মেঘ যাইতেছে কিন্তু বৃষ্টি নাই, জোয়ার যাইতেছে।
বন্ধুরা, এই দেখেন অকাইলা দিনে আপন জ্বালা, এই যে গিটে গিটে জালি, ওই দেখেন একটা বড় হয়েছে। কোনো বৃষ্টি যদি হইতো তাহলে গাছের উস্তারা অনেক বড় হইতো। এই যে আমার
কত ছিঁড়ছ দেখি,
বন্ধুরা, যে মানে কেজি হানি হইতে পারে, পাকায় বেশি, কাঁচা অল্প কিছু।
আমি কটা ছিঁড়ছি পোহানি।
তাহলে মরিচরা আমার শেষ হলো। এক কেজি হইলে তো বন্ধুরা দুশো টাকা, এই জন্য ভালোই লাগে। টাকা যে সঙ্গে হাতে আসে না, বিক্রি করে আসে, টাকা হাতে দেওয়ার সঙ্গে খুবই ভালো লাগে। মনে হয় আরো মরিচ তুলি, অথচ গাছে মরিচ নাই বন্ধুরা, দুঃখের বিষয়। মরিচ হলো গাছে থাকলে প্রত্যেক দিনে যদি তুলতাম প্রত্যেক দিন টাকাটা পাইতাম। এখন এলো মরিচ তোলা শেষ, বাড়ি যাবো। বাড়ি গেলে পারে সে আজকে প্রচন্ড ঠান্ডা, মানে শীতের দিনের মতো ঠান্ডা পড়ছে, ঝড়ি বাতাস, আকাশে কোনো ওই মেঘ মেঘ অবস্থা, কোনো রোদ নাই। লোভী মানুষ তো ডায়াবেটিস বলতেছে, বলে তাড়াতাড়ি বাড়ি চলো, সন্ধ্যা লাগে গেল, আমি পিঠা খামু। বুঝছেন বন্ধুরা, শিশু যেমন ওরা একজনের পাশাপাশি করে খাওয়া দেখলে পরে লোভ হয়, আমি বুড়া মানুষ দিন যেতেছে, বয়স বাড়তেছে, লোভটাও বাড়তেছে। এখন কি করা লাগবে, এখন বিপদে পড়ে আমার বানানি লাগবো। তাহলে এখন বাড়িতে চলে যাই, হয়ে গেছে মরিচ তোলা। এখন কি দেখা যাই খন্ডি মাসিরা খালারা পরিমাণ মতো লবণ দিয়ে দিই গুঁড়োর মধ্যে, যে গুঁড়ো ভাঙ্গে আনছিল কয়েকদিন আগে, ফ্রিজে রেখে দিছিলাম। যে গরম জলটা বসে দিছিলাম চুলা, গরম জলটা হয়ে গেছে, ফুটাইয়ে নিছি। আর গরম জলটা পিঠা বানালে পিঠাটা ফুলে বেশি সুন্দর নরম হয়, খাইতে সে মজা লাগে।
সর্ষের তেল দিয়ে নয়, তেল দিতে হবো সামান্য পরিমাণে। জুয়া তেল দেওয়ার কারণ হলো কড়াইতে যাতে না লাগে, এই জন্য আমি তেলটা দিয়ে নেবো। সিট সিট পিঠা কেমনি বানায় রে দেখা দিছে।
এবার সিটে সিটে দিবেন, তারপর উল্টে দিবেন, তারপর নামাবেন।
এই যে ঝোলা আর দিন না জল, ঠিক আছে।
না, এটা হ্যাঁ ঠিক আছে।
এর দুধ দিয়ে দেই, তোকে দুধ দিয়ে বানায় না দুধ ছাড়া?
দুধ ছাড়াই সে সিটে দিবেন।
এটা দুধ দিয়ে বানাইতে মজা বেশি লাগবে না, নতুন ভাবে
পাতলা হয় না বল,
এমনি পাতলাই লাগে তাই না রে?
হুম।
দুধ ছাড়াও বানানো যায়, দুধ দিলে মজাটা বেশি লাগে, টেস্টিটা বেশি লাগে। এই জন্য সামান্য পরিমাণ দুধটা দিয়ে দিলাম। কড়াইটা হলো একটু গরম হইব, তারপর দিয়ে দিব। মাসের খেলার আমি দুই প্রকারের পিঠা বানাবো, ছিট পিঠা এবং হলো চিঠাই পিঠে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন ছিট পিঠা কিভাবে বানায়। এই যে বন্ধুরা, এই যে দেখেন পাতলা করে বানানো হয়েছি। আপনাদের সামান্য পরিমাণ লবণ দিছি এবং দুধ দিছি, হালকা করে একটু গরম পানি দিছি। এই যে পিঠে সিটে দেওয়ার আগে দেখে, এই জন্য এই পিঠার নাম হলো ছিট পিঠে। পিঠে ছিটে দিতেছি আমি। এক পিঠটা এসে গেছে, অন্য পিঠা আমি উল্টে দিতেছি। যে খাইতে সে ওই টেস্ট। সুমাইয়া, ছিট পিঠা খাইছাত না কোনোদিন?
কি না দিয়ে
খাইছাত? আমরা মাংস ছাড়াই খাম, মাংস ছাড়া মজা আলাদা, কারণ দুধ দিচ্ছে তো এটা মাংস দিয়ে খাওয়া যাবো না। আর দুধ ছাড়া যদি খালি এক জল দিয়ে বানাইতাম তাহলে মাংস দিয়ে খাইতে ভালো লাগতো, আর আমাকে এটা এমনি খাইতে ভালো লাগবে।
হুম, দুধ দিলে ভালো লাগবে,
যে আমাদের দুধ দিছি এবং দুধ দিয়ে দুধের সর আছে, সর দিয়ে খামো।
দুধ দিয়ে ভালো লাগবে, মজা লাগবে,
নিবে আবার। এই দেখেন বন্ধুরা ছিট পিঠার কেমন চেহারা দেখতে থাকেন। এই দেখেন পিঠাটা কেমন।
ফুলের মতো হয়েছে।
আমি আবার ই দিয়ে দেবো, তেল দিয়ে দেবো।
কি বানাইতেছি? ছিপিতি। হ্যাঁ, ছিপিতি। হুম, দুধ দিয়ে বানাইতেছি, মজা হইব। ছিপিতি।
হার গোষ্ঠী
কত বড় হয়েছে,
ভালো হয়েছে। এটা খাওয়া দেখা রাত হয়ে গেল, এটা খাওয়া দেখে শেষ এখন। সময়া সিট পিঠে টেস্ট করে খাই খাই কেমন লাগে। আমিও খাই, তুমিও খাও,
অনেক মজা হয়েছে।
বানাইতেছে আর খাইতেছে,
সে মজা।
সেই সেই মজা।
দুধ দিয়ে দিছে, অনেক মজা হয়েছে।
কারণ দুধ দিছি দিছি তো এই জন্য বেশি মজা লাগতেছে। গরম গরমই ভালো লাগে বন্ধুরা, বসে ঠান্ডা হলে পিঠা ভালো লাগে না।
দূরে আর খাইতে মন চায় না।
না
আমারে দেও দিয়ে, আমার তো লোভ গেল।
খাও।
পিঠে।
হলো পাঁচটা ফুটনি সবের পিঠে হলো, চারটে হলো লম্বা আর মাঝখানেটা হলো গোল। ঢেকে দেবো ভালো করে, ঢেকে দিলে লাগবো সিটি মিলে। পাঁচ মিনিট পরে উঠামো। খাও, গরম গরম মজা লাগে, খাও। মসমস আছে না, বেশি এসে গেছে মসমসা খা। তোমার তো দাঁত আছে, নতুন দাঁত তো হয়ে গেছে বেশি। হাতে তো কুলিয়ে পারি না,
হালকা ডিজেল দিয়ে হারে আরে মশা কামড়া।
গোড়া নেপা কম হচ্ছে, গোড়া নেপা না বলো তো।
পিঠা বানানো হয়ে গেছে। এখন যে দুধের মধ্যে একটা একটা করে ছেড়ে দিতেছি। দুধটা আমি আগে জাল দিয়ে রাখছি। দুধটা হলো দুশের দুধের মধ্যে আমি জাল দিয়ে একসাথে বানাইছি, আর ক্ষীর বানাইছি। ক্ষীরের মধ্যে দুধ দিয়ে জাল দেবো পাঁচ মিনিট। এই দুধের পিঠা খাইতে সেই মজা লাগবে বন্ধুরা। আর ক্ষীর হয়ে গেছে বন্ধুরা, দেখেন শুধু ক্ষীর। বন্ধুরা, আমার দুধের পিঠা জাল দেওয়া শেষ। কোন রাত সাতটা বাজে, রাত্রি হয়ে গেছে। আজকের মতো আমাদের এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আবার দেখা হবে আগামী দিন।